ভাগ্নির গলা কেটে খুন মামার। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ইকো পার্ক এলাকায়। গলার নলি কাটা অবস্থায় ঘর থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার। ইকো পার্ক থানা এলাকার হাতিয়ারা নস্করপাড়া এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্তে ইকো পার্ক থানার পুলিশ। অভিযোগ মৃত গৃহবধূর মামার বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক ওই মামা। মৃত গৃহবধূর নাম সুমনা দেবী। এই বাড়িতে স্বামী, স্ত্রী, একটি বাচ্চা, বয়স্ক স্বামীর বাবা ও গৃহবধূর মামা থাকতো। ঘরের খাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় গৃহবধূ। ঘটনাস্থল থেকে একটি বটি উদ্ধার করেছে পুলিশ। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, JBP news Bangla.
ভাই এদিকে আসো, বাইরে আসো।
চুপ করো, চুপ করো, যাও।
আবার চলে গেছে মনে হয়।
কোথায় আছে?
নিয়ে চলে গেছে পুলিশে।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে।
আমি তো গাড়ি চালাই, আমি ডিউটি থেকে আমি কিছু জানি না, আমি
লাইট গার্ড করছিল।
পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু ছিল
না? এ- এ- এমনি কিছু ছিল না, কি মাঝখানে ছিল। তো আমার কিছু সন্দেহ হচ্ছিল, তো আমি বউকে বললাম চলো তুমি থানায় চলো ডায়েরি দিতে। বলছে না মামা আছে নিয়ে এসো, আর মান সম্মানের জায়গাটাও রেখেছে। এ ও বলছে না মামা এরকম কিছু কারণে দেখ বিশ্বাস নেই, এখনকার মানুষের উপর বিশ্বাস নেই। তাহলে আমি একা মানুষ কো- কে- কে- মানে করে খাই, তা আমি কি করবো আমি বুঝে পারছি না।
মামা কি করতো, কি অভিযোগ কি মামার?
ও কিছু ক- ও মামা মানে এইখানেই মানে থা- থাকতো। আমি বললাম তুমি কাজকর্ম করো, এ ওই তো মানে ইনি তো পাশের বাড়ি থাকতো, ওই তো, আ, এই- এই- ইনারাও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বসে থাকবে। এক বছর এ, দু তিন মাস হয়ে গেছে, এলে কাজকর্ম করতে যায় না। আমি নিজে একটা দুশো পাঁচশো আয় করি, করে এসে বাবা আমার প্যারালাইজ।
মামাকে নিয়ে কি ঝামেলা ছিল?
না, মা- মামাকে আমি হাত জোর করে নমস্কার করছি, দাদা আপনি আমার বাড়িতে বা ছেড়ে দেন, আমি পাচ্ছি না সংসার চালাতে। এই তাতেও তা যায় না।
মামার প্রতি সন্দেহ আছে আপনাদের কোনো?
না, আমার কোনো আমার কোনো সন্দেহ নেই এমনি।
গলা কাটা অবস্থায় দেহ উদ্ধার হলো, সেক্ষেত্রে আপনি কি মনে করেন, কাউকে সন্দেহ করেন আপনারা?
না, সন্দেহ সন্দেহ বলতে পারে যা ও- ওই হবে, মানে যে আহ, মানে মামা আছে, ও একবার মানে বলছিল যে এ, ऐसा হোগা তো হাম সন্তানি। যখন এই বউটা যখন আমাকে এই কথাটা বলেছে তখন আমি আমি ও- ও- ওকে বললাম, শনিবারেই বললাম, এই শনিবারেই বললাম, আমি দেখ আর বিশ্বাস করিস না, তুই তুই আর বিশ্বাস করিস না, তুই একদম চুপচাপ হয়ে চল থানায় চল। না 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 এখন যাস না, সব ঠিক হয়ে যাবে, সব ঈশ্বর দুয়ায় হয়ে যাবে।
থানায় যাওয়ার পরিস্থিতি কেন হয়েছিল, কি হয়েছিল?
থানা যাওয়ার জন্য আমি যখন আমি দেখছি যে ও খিচিড়ি মিচিড়ি ঘরে করছে, আমি ডিউটি করে আসি, এসে দেখি একা মানুষ, আর আমার বাড়িতে কেউ নেই, আমি আমার বাচ্চা বউ।
কাউকে সন্দেহ করেন?
এই ঘটনার পিছনে?
না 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 না।
আপনি কি করেন?
আমি তো গাড়ি চালাই।
আপনার স্ত্রীর নাম?
এ, সুমন দেবী। সুমন দেবী।
আপনার নাম?
আমার নাম দিলীপ।
বয়স কত আপনার ওয়াইফের?
দিলীপ কি?
দিলীপ সাউ।
মানে মামা বলতে কি আপনার আপনার মামা নাকি ওয়াইফের?
আমার ওয়াইফের মামা। আমার মামা হতো, আমার মামা খুব ভালো।
তাকে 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 নিয়ে কোনো ঝামেলা ছিল পরিবারে?
হ্যাঁ,
তাকে কাজ বাজ না করানো পরিবারে ঝামেলা ছিল?
আমি ওকে বলি, ও একবার এত- এতদিন ও উনি ওনার হয়ে গেছে, তা আমি ওনাকে বললাম যে তুই যে মা এই জিনিসটা যে তুমি কাজ কর- এখানে এসছো, একটা তুমি একটা বিহার থেকে এসে, ঠিক আছে, তুমি একটা কাজকর্ম করো। দেখি কাজকর্ম না করে ঘরে বসে বসে খাচ্ছে। আমি একা, আজকে এই দিন আমাকে দেখতে হয়েছে।
আপনার নাম, পুরো নাম? আচ্ছা আপনার
আরে পেলাম তো অনেক পরে, পুলিশের মুভমেন্ট হচ্ছে, কিছু বুঝতে পারছি না কি হয়েছে না হয়েছে।
গলা কাটা অবস্থায় কার বডি, মানে ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ের, বউটার বাড়ির বউটা।
মানে কজন থাকতো কোথায় এরা?
ওরা পাঁচজন থাকতো।
কি সম্পর্ক কি হয়?
যাকে মেরেছে সেটা হচ্ছে বউ, আর বউটা বলতে একটা সম্পর্কে বলছে একটা ভাই থাকতো মনে হয়, আর ওনার শ্বশুর তো ঘরেই আছে।
বাড়িতে আচ্ছা,
পাঁচজন, স্বামী স্ত্রী, একটা বাচ্চা, আর বলছে বউটার একটা ভাই আর শ্বশুর।
গলা কাটা অবস্থায় কি বডি পড়েছিল?
হ্যাঁ,
বডিটা কি অবস্থায় পড়েছিল?
গলার নিচে পাশ বালিশ দেওয়া ছিল, আর ঘাটটা এরকম করা, গলাটা এতটা ফাঁকা করা রয়েছে।
নাম কি জানেন? নাম?
না, নাম জানি না। হ্যাঁ, নিজেদের বাড়ি।
ভাই পরিচয় দিয়ে থাকতো কি এটা?
বলছে তো ভাই মামা মামা করতো বাচ্চাটা।
পুলিশ পুলিশ কি ধরেছে তাকে?
না, ধরেনি, ধরেনি। ওই পুলিশরা আমাকে একটু ফটোটা দেখালো যে এই বাড়িতে উনি থাকতো, তা আমি বললাম হ্যাঁ থাকতো।
আপনার নাম?
আমার নাম রূপা দাস।
ওগুলোই শুনেছি, আমি তো ছিলাম না।
কি শুনেছেন কি?
ওই তো যেগুলো হলো তাই আমি এসে দেখেছি। আমি আমি ভিতরে ঢুকি না, বডি আমি দেখিও নাই, আমি দেখতে পারিনি, আমি কাটা ফাটা আমি দেখি না, আমি দেখি হ্যাঁ, রুবি সিং।
কি অবস্থায় বডি বডি কি পাওয়া গিয়েছে? আপনি দেখেছেন? আপনার নাম?
উচিত না, না নাম করে অনেকের পায়ের ছাপ পাওয়া গেছে, অনেক জায়গায় পাওয়া গেছে। হুম, এটা এই শিউজি না বলে কোন জায়গায় হয়েছে আপনার কাছে কোনো মোবাইল একা একটা ছবি দেন। এই আমি দিয়ে দিচ্ছি। হুম, একটা একটা ভালো স্টিল ছবি লাগবে, মানে বডির ছবি কোনো কিছু লাগবে না।